তোমরা কি আমাকে চিনো না? আমার নানার নাম মোহাম্মদ, আমার বাবার নাম আলী, মার নাম ফাতিমা। তোমরা কি আমাকে চিনো না? যেই নানা আমাকে মহাব্বতের সহিত আমাকে গলাগালি ধরে জড়ায় রাখতো, যেই নানা আমাকে মাথা থেকে নিয়ে পা পর্যন্ত গোসল করায় করায় সুন্দর করে তেল লাগায় দিত, যেই নানা আমাকে মাথার চুলগুলা কাঙ্গি করে দিত, যেই নানা আমাকে আদর করে নিজের মুখের খানা খাওয়াই দিত, ওই নানা আমার নানা যদি তোমাদেরকে সুপারিশ না করে গো, একজন জান্নাতে যাইতে পারবা না। একটু দয়া করে পানি দাও, আলী আসগরের জিহ্বাটা ভিজাবো, তারপরে আর তোমাদের কাছে পানি চাবো না। আমার বাবারা কিতাবে পাইলাম আলী আসগরকে এমন ভাবে তীর মারলো, গলার নিচে বুকের উপর লেগে গেল। হযরতে আলী আসগরের একটু আমার বন্ধুগণ তীরটা যায় বেজে আছে, আলী আসগর খালি চিল্লায়, হুসাইন মোহাব্বতের সহিত ওই তীরটা টেনে টেনে বাহির করিয়া তীরের মাথায় এক টুকরা মাংস এসেছিল, রক্ত ছিরছির করে আমার বন্ধুগণ জমিনে পড়া আরম্ভ করে দিয়েছিল। হযরতে হুসাইন আলী আসগরকে এইভাবে দুই হাত তুলে দোয়া করে, আল্লাহ আমার আলী আসগরকে আমার নানা জানের পাগলদের জন্য কোরবানি করে দিলাম। জোরে কন্যা মারহাবা। বন্ধুগণ আমার, আলী আসগরের লাশ ছয় মাসের মাসুম বাচ্চার লাশ যদি বাবার কাঁধে থাকে, বাবার কোলে থাকে, আপনারা নিজে বলেন, যখন আপনার ছেলে হয়, আমার বন্ধুগণ ওই নিজের ছেলেকে এক বছর বয়স, আল্লাহর কসম নিজের ছেলেকে নিজের জীবনের থেকে বেশি মায়া লাগে গো। ছেলের যদি বেমার হয় বাবা পাগল হয়ে যায়, ছেলে যদি আমার বন্ধুগণ কাঁদে, বাবা এটা দেখে না ছেলের গায়ে মাটি, বাবা এটা দেখে না ছেলের গায়ে নানান ধরনের মাটি লেগে আছে, শরীরটা গান্দা হয়েছে, আল্লাহর কসম বাবা দেখে না, টান দিয়ে খুলে লয়ে বুকে লাগায় লয়। ওইভাবে আলী আসগরকে হুসাইনের বুকে লাগাইল গো, ওইভাবে হুসাইনকে আমার নবীও বুকে লাগাইছে।
কিতাবে পাইলাম মাত্র ছয়টা বছর আমার নবী হুসাইনকে পাইছে। আপনারা বলেন তো ছয় বছরের একজন ছেলে কত বড় হয় রে বাবা? বেশি বড় তো হয় না। ওই ছয় বছরের ছেলে হুসাইন এক বছর দুই বছর তিল তিল করে ছয় বছর হয়ে যায়। আমার নবী ডাক দিয়ে বলে, শোনো, আমি হুসাইনকে আমার বুকে টান দিয়ে নেই, হুসাইনের গায়ে যদি মাটি থাকে, হযরত ফাতেমা কয়, বাবা আমি মাটি মুছে দিয়েছি, গোসল করায় দেই, তারপরে নিবেন। আমার নবী কয়, না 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 ফাতেমা, হুসাইনের গায়ে মাটি আছে থাকতে দাও, হুসাইনের গায়ে শরীরে যা আছে থাকতে দাও, কারণ এই হুসাইন একদিন আমার উম্মতের জন্য হুসাইনের রক্তগুলা আরে কারবালার ময়দানে ভাসায় দিবে। আমি সেই দিন নানা হুসাইনের গায়ের রক্তগুলা জমিনে জমিনে পড়ে ফুরাত নদী লাল হয়ে যাবে। আজকে হুসাইনের গায়ে মাটি, সেই জন্য আমি নালা খুলে নিব না, নাহলে হতে পারে না, পারে না। এই শরীরের মধ্যে শিমরেরা তীর মারবে গো, আমি হুসাইনকে গোসল করায় দিব, আমি হুসাইনকে খাওয়ায় দিব। এবার বাবারা, হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন হযরতে হুসাইনকে কোন কোন দিন খাওয়ায় খাওয়ায় হযরতে হুসাইনকে নবীজির কোলে নিয়ে ঘুমানাইতো। আমার বাবারা, যখন হুসাইন আমার নবীজির কোলে ঘুমাইতো, আল্লাহর ফেরেশতা আসিয়া বাতাস করতো। সুবহানাল্লাহ। আমার বাবারা, হুসাইন যখন নবীর কোলে যায় ঘুমাইতো, আল্লাহর ফেরেশতারা চতুর্দিকে যায় তামাশা দেখতো আর বলতো, নবী গো, যা যে হুসাইন আপনার কোলে যায় ঘুমাচ্ছে, সেই হুসাইন আপনার কোলে যায় আরাম করতেছে, ওই হুসাইনকে আপনার উম্মতের মাঝে একটা দাড়িওয়ালা টুপিওয়ালা দল, নামাজি দল, তারাই মারবে। আমার নবী কয়, আর কয় না, সবকিছু সহ্য করতে পারি গো, আমার হুসাইনের মৃত্যুর বিবরণ আমার কাছে আর দিও না, সহ্য হই না। ও আমার বাবার আশিক ভাইয়েরা, নবী প্রেমিক ভাইয়েরা, হযরতে হুসাইনকে যাইতে দিবে না মদিনা থেকে। হুসাইন কৌশল করে আমার বন্ধুগণ মদিনা থেকে মক্কায় যায়, মক্কায় থেকে ইমাম মুসলিমকে পাঠায় দেয়। লম্বা ঘটনা আমি সংক্ষেপ করে নিয়ে আসলাম, বৃষ্টি পড়তেছে আমার বন্ধুগণ। অন্য দিন যদি আসি আমার বাবারা, আপনাদের প্রেম দেখিয়া মনটা ভরে গিয়েছে, আল্লাহ যেন মাফ করে দেয়। বহলায় আলোচনা হবে, কিন্তু বৃষ্টির বাদে আমার বন্ধুগণ কষ্ট হইতেছে আপনাদের, এই জন্য আলোচনা সংক্ষেপে নিয়ে আসতেছে আমার বন্ধুগণ। হযরতে হুসাইন ইমাম মুসলিমকে পাঠায় দেয়, দুইজন সন্তান নিয়ে ইমাম মুসলিম চলে যায়। আমার বন্ধুগণ, কুফা শহরের হাল হকিকত সবকিছু দেখে চিঠি পাঠাবে, তারপরে আমার বন্ধুগণ হুসাইন যাবে। আমার বাবারা, লম্বা ঘটনা আমি সংক্ষেপ করে নিয়ে আসু। ইমাম মুসলিমের দুইজন সন্তানকে আমার বন্ধুগণ জবাই করে দিয়েছে কুফা শহরের ময়দানে। একজন মহিলা মানুষ ভালোবাসছিল গো হযরত ইমাম হাসান আর ইমাম হুসাইনের মহাব্বতে। আমার বন্ধুগণ ইমাম মুসলিমের দুইজন সন্তানকে একজন মহিলা ডাক দিয়ে কয়, তোমরা কেরা? তোমাদেরকে কুফা শহরে আর কোনোদিন তো দেখি নাই, তোমাদের শরীর থেকে গো আমি মদিনা বলা নবীর বাসনা পাইতেছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী, আমার বন্ধুগণ এমন নবী, আমার বন্ধুগণ নবী যেই রাস্তা দিয়ে হাইটে যাইতো একদিন না দুই দিন না, আমার বন্ধুগণ সাহাবারা কয় আমরা এক মাস পর্যন্ত ওই রাস্তায় নবীর বাসনা পাইতাম, এক সপ্তাহ তো এমন বাসনা পাইতাম, আমরা এই রাস্তা দিয়ে গেলে হঠাৎ করে কেউ যদি যাইতো আমরা বলতাম এই রাস্তায় নবী গিয়েছে। এ আমার বাবার আওয়াজ দিয়ে দুই হাত তুলে বলেন, আমার নবীজির দাম কম না বেশি? আরো জোরে বলেন, কম না বেশি? বাবারা, হযরতে ফাতিমা আমার বন্ধুগণ যখন দুগ্ধ খাইতো হাসান আর হুসাইন, আপনি মনে করেন ওই মহলটা কেমন মহল ছিল। আর সেই হাসান আর হুসাইনকে জবাই করলো। আমার বন্ধুগণ হযরতে ফাতিমার দুগ্ধ যখন খাইতো, আমার বন্ধুগণ আল্লাহর ফেরেশতারা আসিয়া হযরতে ফাতিমাকে, হাসান আর হুসাইনের মাকে, হযরতে ফাতিমাকে, আমার নবীজির বেটিকে আর আল্লাহর ফেরেশতারা আসিয়া বাতাস করতো। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, জান্নাতি মহিলাদের সর্দারিনী হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার বন্ধুগণ ওনার কলিজার টুকরাকে পানি বিহনে ফুরাত নদীর ধারে আমার বন্ধুগণ হুসাইনকে একে একে শহীদ করে দিচ্ছে। আমি আলোচনা শেষের দিকে নিয়ে আসছি, বৃষ্টি বেশি হয়ে যাচ্ছে। আমার বন্ধুগণ একবার মহাব্বতে দরুদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। প্যার মুসলমান, হযরত ইমাম হুসাইন আমার বন্ধুগণ এদিকে ইমাম মুসলিমের দুইজন সন্তানকে জবাই করে দেয়। ইমাম মুসলিমকে মেরে ফেলে। অনেক লম্বা ইতিহাস, সেদিকে গেলাম না। আমার বাবারা শুধু একটা কথা এই জায়গায় বলে যায়, ইমাম মুসলিমের দুইজন সন্তান এক ঘরের মধ্যে শুয়ে আছিল। আমার বন্ধুগণ, আমার বাবারা মহিলার স্বামী আসিয়া দেখে শুয়ে আছে। প্রথমে চেষ্টা করেছিল ওদেরকে আলাদা করবে, কিন্তু দুই ভাই আলাদা হয় না। তারপরে আমার বন্ধুগণ জানেন আপনারা, বড় ভাই ছোট ভাইকে কত আদর করে।
ওই বড় ভাইয়ের সামনে ছোট ভাইয়ের গালের মধ্যে থাপ্পড় লাগাই দিয়েছিল। বন্ধুগণ, আরে যখন শিমরের দলে, এজিদের দলে ইমাম মুসলিমের দুইজন সন্তানকে থাপ্পড় দিয়েছে, আল্লাহর আরশ পর্যন্ত কাঁপা আরম্ভ করে দিয়েছিল। বাবারা আমার, পেয়ারে মুসলমান বন্ধুগণ, ওদের দুই ভাইকেও শহীদ করে দেয়। এদিকে ইমাম হুসাইন আস্তে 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 কারবালার প্রান্তরে যায় পৌঁছে যায়। আমার বন্ধুগণ, কারবালায় পৌঁছে ইমাম হুসাইন ডাক দিয়ে কয়ে, এজিদের দল, ইবনে জিয়াদের দল, শোনো, আমি হচ্ছি নবীজির নাতি, আমি কোন সময় এজিদের হাতে হাত দিব না। এজিদ হচ্ছে আমার বন্ধুগণ একটা নালায়েক, এজিদের হাতে আমি হাত দিব না। প্যারে মুসলমান, এজিদের সাঙ্গপাঙ্গ যারা রয়েছিল তারা সবাই ইমাম ইমাম হুসাইনকে আমার বন্ধুগণ চতুর্দিক থেকে হেঁচা দেওয়া আরম্ভ করেছে, আপনি এজিদের হাতে বায়াত গ্রহণ করেন। আমার বন্ধুগণ, ইমাম হাস ইমাম হুসাইন আর এজিদের লড়াই হক আর বাতিলের লড়াই ছিল বন্ধুগণ। হযরত ইমাম হুসাইন হক পথে রয়েছিল আর এজিদ বেহক পথে রয়েছিল। এই জন্য ইমাম হুসাইন দুনিয়া থেকে বিদায় নিয়েও আজকে জিন্দা রয়েছে। আশিকরা কত সুন্দরভাবে বলেছে, কতলে হুসাইন আসল মে মুরগ এজিদ হ্যায়, ইসলাম জিন্দা হোতে হ্যায় হর কারবালা কে বাদ। আমার বন্ধুগণ, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার বাবারা, যখন নাকি আমার বন্ধুগণ একে একে সবাই শেষ হয়ে গেল, আলী আকবর বিদায় নিয়েছে, আলী আকবর বিদায় নিয়েছে আশুরার রাত্রে সকিনার কাছ থেকে ইমাম হুসাইন বিদায় নেয়, হযরতে আমার বন্ধুগণ শাহর বানুর কাছ থেকে বিদায় নেয়, জয়নাল আবদিনের কাছ থেকে বিদায় নেয়। হযরত হুসাইন কয়, শেষবারের মতো আমাকে দেখে নাও, কালকে সকালবেলা আমি চলে যাব, আর ফিরে আসবো না, আমাকে ডাকলেও আর জবাব দিতে পারবো না। সারা রাত আমার বন্ধুগণ কান্দাকাটি হয়। তাহাজ্জুদের নামাজের টাইমে জয়নাল আবদিনকে ডাক দিয়ে হুসাইন কই, জয়নাল রে আয়, আমার নানা জানের পাগলদের জন্য, নানা জানের প্রেমিকদের জন্য আমি তাহাজ্জুদ পড়িয়া, আমি হুসাইনের শেষ তাহাজ্জুদের নামাজ আদায় করিয়া আখেরি বারের জন্য আমি একটু মোনাজাত করে যাই। বন্ধুগণ, হুসাইন তাহাজ্জুদ পড়ে আমাদের জন্য দোয়া করে গেল। তারপরে ফজর নামাজের আজান হয়, ফজর নামাজ পড়িয়া হুসাইন কয়, নানা জান কেনের কাছে ঈদের দিন সকালবেলা একদিন কান্দিছিলাম, নানা সব ছেলেরা নতুন কাপড় পরে পরে ঈদগায় যায়, আমাদের কেন নতুন কাপড় ভাগ্য নাই? আমার নানা দোয়া করে।